ভারতের কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রির পর্দা কাঁপানো অভিনেত্রী রচনা ব্যানার্জী। একটা সময় তিনি ছিলেন উড়িষ্যা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির নাম্বার 1 নায়িকা। সেই সময় সেই ইন্ডাস্ট্রির নাম্বার 1 নায়ক সিদ্ধার্থ মহাপাত্রের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এই অভিনেত্রী। সিদ্ধার্থ মহাপাত্র এবং রচনা ব্যানার্জী জুটি ছিল উড়িষ্যা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির নাম্বার 1 হিট জুটি। এই জুটি একসঙ্গে সিনেমা করেন না অনেক বছর, তবু এখনও এই জুটিকে ভুলতে পারেননি দর্শকেরা। একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করতে গিয়ে প্রেমে পড়েন তারা দুজন। 2004 সালে কাউকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করেন সিদ্ধার্থ মহাপাত্র আর রচনা ব্যানার্জী। কিন্তু তাদের সেই সংসার খুব বেশি দিন স্থায়ী হয়নি। তাদের দুজনের বিয়ে মেনে নেয়নি সিদ্ধার্থের পরিবার। পরিবার না চাইলেও রচনা ব্যানার্জিকে প্রথমে স্ত্রীর পূর্ণ সম্মান দিয়েছিলেন সিদ্ধার্থ। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই বদলে যায় রচনা ব্যানার্জির স্বামী সিদ্ধার্থ মহাপাত্র। বাবা মার কথা অনুযায়ী রচনার থেকে দূরে সরে যেতে থাকেন তিনি। রচনা সেই সময় একা হয়ে পড়েন, মানসিকভাবে ভেঙে পড়েন। সিদ্ধার্থ অনেক চেষ্টা করেছিলেন তার মা বাবাকে মানিয়ে নিতে, কিন্তু রচনা ব্যানার্জী বাঙালি পরিবারের মেয়ে হওয়ার কারণে তার স্বামীর পরিবার তাকে মেনে নেয়নি। মূলত শ্বশুর শাশুড়ি রচনা ব্যানার্জিকে মেনে না নেওয়ার কারণেই 2004 সালের শেষের দিকে সিদ্ধার্থ এবং রচনা ব্যানার্জির divorce হয়। ডিভোর্সের পর উড়িষ্যা চলচ্চিত্র ছেড়ে দেন রচনা, চলে আসেন কলকাতায়। এরপর একটার পর একটা কলকাতার হিট সিনেমায় অভিনয় করতে থাকেন রচনা ব্যানার্জী। উড়িষ্যা চলচ্চিত্র থেকে বড় বড় সিনেমার অফার আসলেও এরপর আর কোনো উড়িষ্যা চলচ্চিত্রে অভিনয় করেননি রচনা। প্রথম স্বামীর সঙ্গে divorce হওয়ার পর 2007 সালে প্রবাল বসুকে বিয়ে করেন রচনা ব্যানার্জী। কিন্তু তার দ্বিতীয় বিয়েটিও 2016 সালে ভেঙে যায়। 2016 সাল থেকে এখন পর্যন্ত একাই আছেন রচনা ব্যানার্জী। প্রিয় দর্শক, রচনা ব্যানার্জির অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বং স্টুডিওর সঙ্গে।